মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ওয়ার্ক এবং ফিজিক্যাল এডুকেশনে শিক্ষক হিসেবে জয়েন করলেও অ্যাপ্রুভাল মেলেনি, আড়াই মাস ধরে বেতন বন্ধ। প্রতিবাদে বহরমপুরের শিক্ষা ভবনের সামনে অনশনে সামিল প্রায় বিয়াল্লিশ জন শিক্ষক। সমস্ত জেলায় অ্যাপ্রুভাল দেওয়া হলেও ব্রাত্য বহরমপুরের এই শিক্ষকরা। জেলা বিদ্যালয় পরিদর্শক এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর কথা বলেছেন।
শিক্ষা ভবনের সামনে প্রতীকী অনশন শুরু করল শারীর শিক্ষা ও কর্মশিক্ষা বিভাগের নব্য শিক্ষকেরা। অনেক টালবাহানার পর গত প্রায় আড়াই মাস আগে হাতে নিয়োগপত্র পায় শারীর শিক্ষা ও কর্মশিক্ষা বিভাগের ছাত্রছাত্রীরা। এরপরেই তারা কাজে যোগ দেন, কিন্তু এতদিন হয়ে গেলেও অন্যান্য জায়গায় নতুন শিক্ষক শিক্ষিকাদের হাতে অ্যাপ্রুভাল তুলে দেওয়া হলেও মুর্শিদাবাদ জেলায় কান্দি মহকুমা বাদে সব জায়গার শিক্ষক শিক্ষিকাদের তা দেওয়া হয়নি। কাজে যোগ দেওয়ার পর অ্যাপ্রুভাল না পাওয়ায় এবার জেলা শিক্ষা ভবনের সামনে প্রতীকী অনশন শুরু করল তারা।
এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনে সবাই জয়েনিং ক্যান্ডিডেট, তারা রীতিমতো রেকমেন্ডেশন লেটার পেয়েছি এসএসসির অফিস থেকে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি আঠাশ তারিখে জানুয়ারিতে। আমরা তারপরেই জয়েন করেছি এবং জয়েন করার পরে স্টে অর্ডার হয়েছে। তো এখন ডিআই অফিসে আমরা তিনবার এলাম, এ দিয়ে ডিআই ম্যাডাম বলছে স্টে অর্ডার না উঠলে আমরা দিতে পারছি না, কিন্তু বারোটা ডিস্ট্রিক্টের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে, তার মধ্যে এগারোটারই অ্যাপ্রুভাল হয়েছে। এমনকি মুর্শিদাবাদ জেলায় কান্দি সাব ডিভিশনে এডিআই সই করে দিয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে এবং সমস্ত ডিস্ট্রিক্টে ইভেন কান্দিতেও যারা অ্যাপ্রুভাল পেয়েছে সমস্ত টিচারদের বেতন হয়ে গেছে, আমরা খবর পেয়েছি, এখানে আমাদের কপিও আছে অ্যাপ্রুভালের। অথচ আমরা ডিআই অফিসে আসছি, ডিআই অফিস বলছে আমরা লেটার পাঠিয়েছি একটা বিকাশ ভবন থেকে। এবার বিকাশ ভবন যখন আমরা যাচ্ছি বলছে ডিআই তো অ্যাপ্রুভাল দেবে, আমরা তো কোর্টের বলছে আমরা আমরা তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরে বলিনি ডিআইকে যে আপনারা অ্যাপ্রুভাল বন্ধ রাখুন।
অথচ কোর্টের কোনো নির্দেশ নেই যে আমাদের অ্যাপ্রুভাল আটকানো যাবে না।
আমরা কি আমাদের কোনো অর্ডার দেখাতে পারবে যে আমরা বলেছি যে ডিআইকে অ্যাপ্রুভাল বন্ধ রাখুন?
উনি কোনো লিখিত অর্ডার দেখা যদি দেখান যে আমরা বন্ধ বন্ধ অ্যাপ্রুভাল বন্ধ করতে বলেছি।
তাহলে উনি উনি লিখিত অর্ডার দেখাক যে আমরা বন্ধ করতে বলেছি, আমরা তো অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি, জয়েনিং অ্যাপ্রুভালের উপর কোনো সমস্যা নেই।
অ্যাপ্রুভাল না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানাচ্ছেন অনশনকারীরা। যদিও এই অনশনের কথা জানেন না বলেই জানালেন ডিআই।
এবং যারা অনশন করছে তারা কারা, এই আপনাদের মুখ থেকেই প্রথম শুনলাম যে অনশনে কেউ আমাদের অফিসে বসেছে, কিন্তু আমি তো জানি না।
আপনার কাছে কি কেউ এসেছিল?
আমার কাছে কিছু ছেলে মেয়ে যারা এসেছিলেন তারা হচ্ছে আপনার ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনে মানে স্কুলে জয়েন করেছে। এখন তাদের অ্যাপ্রুভালটা আমার পক্ষে দেওয়া সম্ভব হয়নি, যেহেতু ওটা সাবজুডিস আছে।
তার জন্য আমি আমার হায়ার অথরিটির কাছে লিখে জানিয়েছি, সেটাও ওনাদেরকে আমি জানিয়েছি যে ওইটার উত্তর আসলে পরে আমি তারপরে কাজ করব। কারণ যেখানে আমার মনে হচ্ছে এটা এখন কোর্টে রয়েছে, সেখানে আমি অ্যাপ্রুভালটা ইস্যু করতে পারছি না।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।